পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কোরবানি। পশু জবাই করলে শুধু হয় না রে ভাই কোরবানি, লোক দেখানোর জন্য শুধু দিও না ভাই কোরবানি। যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, যতটুকুই করো রে ভাই খোদার খুশির বিকল্প নাই, কবুল হবে কোরবানি। কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি। তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি। তোমার গরুর দাম যে বেশি এই মহল্লায় সেরা তুমি, তোমার গরুর মাংস বেশি পারবে খেতে বছর খানি। এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার, এই যদি হয় মনে তোমার নিজের পায়ে মারলে কুঠার, হবে না ভাই কোরবানি। কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি, কোরবানি দাও কোরবানি কোরবানি। ভাগ করে নাও সমান করে, পাই যেন ভাগ গরিব দুঃখী। নিজের ঘরে রেখো না সব হক যেন পায় প্রতিবেশী। ভাগ করে নাও সমান করে, পাই যেন ভাগ গরিব দুঃখী। নিজের ঘরে রেখো না সব হক যেন পায় প্রতিবেশী। রবে না আর হিংসা ভবে আল্লাহ খুশি হবেন তবে, রবে না আর হিংসা ভবে আল্লাহ খুশি হবেন তবে, কবুল হবে কোরবানি। কোরবানি দাও কোরবানি।